হাই এভরিওয়ান, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছে বন্ধুরা। দেখতে পাচ্ছি এখানে বিয়ের মণ্ডপ রেডি হচ্ছে, আর কিছুক্ষণ পরেই বিয়ে শুরু হয়ে যাবে বন্ধুরা। এই যে অভিষেক বসে আছে, বিয়ের জন্য তৈরি। আর এখানে আমরা একটু ঘুরু ঘুরু করতে করতে একটু স্টার্টারে চলে গেলাম। স্টার্টারে অনেক কিছুই রয়েছে, ভেজ বল থেকে আরম্ভ করে চিকেন পকোড়া থেকে আরম্ভ করে ফিশ ফ্রাই ইত্যাদি ইত্যাদি রয়েছে। এবং আরও আরও কিছুটা দেখাই, কফি, যেমন হচ্ছে জিলাপি, জিলাপির সঙ্গে রাবড়ি একসাথে দিচ্ছে, খুব ভালো। এবং আর একটু ঘুরতে ঘুরতে চলে গেলাম মকটেলের দিকে বন্ধুরা। দেখো মকটেল। আর এই সব কিছুই আমরা অল্প অল্প করে একটু টেস্ট করেছি এবং খুব ভালো আইটেম হয়েছে। এবং এটা বলতে পারো বন্ধুরা, আজকে এই বিয়ে বাড়িতে আমরা সব জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, অসাধারণ আইটেম। এবং মেন কোর্সও পরে দেখাবো। আর দেখো বন্ধুরা, ওই যে কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমার ছেলের বিয়ে, অভিষেকের বিয়ে। ওখানে মণ্ডপ তৈরি হচ্ছে, বিয়ের মণ্ডপটা তৈরি হচ্ছে। আর সব জগৎ এখানে কাকিমার বৌমা, একটু বৌমাকে ভালো করে জুম করে দেখাই। দেখো এটা হচ্ছে কাকিমার বৌমা, খুব সুন্দর দেখতে হয়েছে কাকিমার বৌমাকে। আমি একটা কথাই বলবো, খুব অসাধারণ এক কথা। আর কাকিমাকে যদি কাকিমা এই ভিডিওটা দেখে থাকে, অবশ্যই অবশ্যই কাকিমাকে বলবো, কাকিমা তোমার বৌমা খুব সুন্দর ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর অবশ্যই সবাই কেমন লাগলো কাকিমার অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমরা আবার এরপরে নেক্সট মেন কোর্সে বন্ধুরা, সবাইকে।